আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ক্যাটালগের কাঞ্জিবরণ কাতান শাড়ির কালেকশনগুলো দেখাবো, যেগুলো আমাদের সিমিয়া শাড়ি আসলে আপনারা পেয়ে যাবেন। তো এক এক করে কিছু কাতান শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে মেরুন কালারটা, দেখুন কত নাইস থাকবে। আমি 4 বাজে আপনাদেরকে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক বেশি নাইস থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকা করে। এগুলো 2000 টাকায় আপনারা এই পিওর কাঞ্জিবরণের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন এটা মেরুন কালারের মধ্যে থাকবে, একেবারে কিন্তু লেটেস্ট ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা আপডেট আসছে। প্রত্যেকটা শাড়ি আমরা 2000 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। যে এই শাড়িটার প্রাইস 2000 টাকা থাকবে। অনেক নাইস নাইস কালেকশন চলে আসছে। এই শাড়িটাও 2000 টাকা। এগুলো অনেক দামি কাতান শাড়ি, যেগুলো মিনিমাম কিনতে গেলে 4 থেকে 5000 টাকা লাগবে। সেই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 2000 টাকা। এটাও 2000 টাকায় আমরা দিচ্ছি। এগুলো প্রত্যেকটা নতুন চলে আসছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু নতুন চলে আসছে আপনাদের জন্য। আর এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি দেখুন না কত সুন্দর করে কাজ করা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকা করে। আর এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো এক এক করে এখন আমি প্রত্যেকটা শাড়ি এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর থাকবে এই কাতানগুলা। যারা নিতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। দেখুন এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 2000 টাকা। এই শাড়িটাও আমরা 2000 টাকায় আপনাদেরকে দিচ্ছি। সরাসরি আপনারা সিমিয়া শাড়িতে চলে আসবেন। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road Noor Mansion Gausia মার্কেটের যে 3 নাম্বার গেটটি রয়েছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা আমাদের সিমিয়া শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। 4-5টা দোকানের পরে কিন্তু আমাদের সিমিয়া শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। তো দোকান নাম্বার হচ্ছে 4/22। এই যে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি দেখুন কত নাইস থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 2000 টাকা। 2000 টাকায় এত সুন্দর সুন্দর এই কাতান শাড়ির কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা পার্পেল কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর ডিজাইন করা আছে প্রত্যেকটা শাড়ির মধ্যে। এটা হচ্ছে পিকো ব্লু কালারের মধ্যে থাকবে। ডিজাইনগুলো দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকা। এটাও সুন্দর, আসলে কোনোটা বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা মেরুন কালার, এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে। এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে, মাত্র 2000 টাকা। এমন ধরনের 2000 টাকার আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে। আপনারা চলে আসতে পারেন আমাদের সিমিয়া শাড়ি, যে আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। মানে কাতান শাড়ির মেলা, আমাদের শোরুমটা হচ্ছে কাতান শাড়ির মেলা। আসতে দেখতে পারবেন যে কত রকমের ভ্যারাইটি আছে কাতানের মধ্যে, বিভিন্ন প্রাইজের কিন্তু কাতান শাড়িগুলো পাবেন। আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলো মূলত হচ্ছে 4000-5000 টাকা রেঞ্জের শাড়ি, মানে পিওর যে ফেব্রিক্সটা হয় সেই ফেব্রিক্সের উপরে কাতান শাড়িগুলো আমরা আপনাদেরকে 2000 টাকা করে দিচ্ছি।
এটা বিগ ডিসকাউন্ট অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন এই কাতান শাড়িগুলো। সামনে পূজা চলে আসতেছে, তো পূজার জন্য আপনারা অনেকে কিন্তু কেনাকাটা করেন, তো অবশ্যই কিন্তু চলে আসবেন দিদিরা, অবশ্যই চলে আসবেন আমাদের সীমা শাড়ি, যে আমরা প্রত্যেক বছর আপনাদের জন্য পুজোর আগ মুহূর্তে অনেক সুন্দর সুন্দর কালেকশন করে থাকি কাতান শাড়ির মধ্যে। আর আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদেরকে হোলসেল প্রাইসে প্রোডাক্ট দেওয়ার জন্য। তো আপনারা আসলে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে আমাদের থেকে পারচেস করতে পারবেন, আমাদের প্রাইসটা কিন্তু হোলসেল প্রাইসেই হয়। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন আর অবশ্যই সীমা শাড়িতে চলে আসবেন। আসসালামু আলাইকুম।